আজকে একটা ভিডিও পোস্ট করেছিলাম, কিন্তু 10 মিনিটের মধ্যে কেউ ফেক স্ট্রাইক মেরে ভিডিওটা উড়িয়ে দিয়েছে।
হ্যালো বন্ধুরা, আপনারা কেমন আছেন? আশা করি সবাই খুবই ভালো আছেন। তো বন্ধুরা, তোমরা জানো পল্লীগ্রাম টিভি চ্যানেলে শফিক কিন্তু আর ভিডিও বানাচ্ছে না। তো কী কারণে ভিডিও বানাচ্ছে না? শফিক একটা নিউ চ্যানেল খুলেছিল, ইউটিউব চ্যানেল, সেখানে একটা ভিডিও আপলোড করেছিল। তার চ্যানেলে ভিডিওটা আপলোড করা শেষ, 3টে স্ট্রাইক চলে গেছে। তো কে মেরেছে শফিক জানতে পেরেছে। আর বন্ধুরা, বাংলার মধ্যে এই শফিক প্রথম হয়েছে যে 7টা ভিডিওই প্রায় 1 লাখ ফলোয়ার মানে ইনস্টাগ্রামে অর্জন করেছে। তো শফিক এই নিয়ে একটা কি বললো তোমরা দেখুন, পাশে স্ক্রিনে ভিডিও চলছে, সবাই ভিডিও দেখে আসুন।
হ্যালো বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। আর আপনাদের ভালোবাসায় এবং দোয়ায় আমি অনেক ভালো আছি। আসলে বন্ধুরা, এটা আমার নতুন চ্যানেল। আজ থেকে আমি এই চ্যানেলে ব্লগ ভিডিও আপলোড দেব আর আপনাদের সঙ্গে সবসময় অ্যাক্টিভ থাকব। আর আমি চাই আপনারা সবসময় আমার পাশে থাকুন। এবং আজকে একটা ভিডিও পোস্ট করেছিলাম, কিন্তু 10 মিনিটের মধ্যে কেউ ফেক স্ট্রাইক মেরে ভিডিওটা উড়িয়ে দিয়েছে। তো বন্ধুরা, আশা করি খুব তাড়াতাড়ি স্ট্রাইকটা উঠে যাবে, কিন্তু তার জন্য আপনাদের সাপোর্ট এবং ভালোবাসার দরকার। তাই বলছি বন্ধুরা, আপনারা যে যেখান থেকে ভিডিওটা দেখছেন বেশি বেশি করে শেয়ার করেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেন, কারণ আপনাদের ভালোবাসা আর সাপোর্ট ছাড়া আমি কখনোই আগাতে পারবো না। আর আপনারা আমাকে যেভাবে ভালোবাসা দিয়েছিলেন ঠিক সেভাবেই এই চ্যানেলটিকে ভালোবাসা দেবেন। তাহলে বন্ধুরা, আর দেরি কিসের, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং আমার পাশে থাকুন। টাটা।